আমার রাজনৈতিক বয়স প্রায় ষাট বছর। আমি এদেশের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমি খুব বিনয়ের সাথে বলতে চাই, দল বিবেচনা করুক কে কার ত্যাগ কে ত্যাগী, দল বিবেচনা করুক তার জনপ্রিয়তা বেশি।
স্বাগত জানাই টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জনাব তোফাজ্জল হোসেন হোসেন মাস্টার। আমরা তার কথাগুলো শুনবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো। জনাব তোফাজ্জল হোসেন মাস্টার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি, আসলে আপনার একেবারেই আমরা একটু স্মৃতিচারণ করবো, আপনার একেবারে ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত আপনার যে দলীয় পদ পদবিগুলোতে আপনি ছিলেন বা আপনার পলিটিক্যাল যে ইনভলভমেন্ট, আমরা এটা আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ। আমি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত। পঁয়ষট্টি সালে এদেশে পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন হয়। সেই নির্বাচনে আইয়ুব খান প্রার্থী ছিলেন, ফাতেমা জিন্নাহ প্রার্থী ছিলেন। তখন থেকে আমরা কম বেশ রাজনৈতিক ক্রিয়াকলাপের সাথে জড়িত। তখনও আমরা মিছিল করেছি, ফাতেমা জিন্নার পক্ষে আমরা নির্বাচনে ভোট চেয়েছি। পরবর্তী সময় উনিশশো পঁয়ষট্টি সালে আমরা এসএসসি পাশ করার পরে নরসিংদী কলেজে আমরা অধ্যয়ন করেছি। সেখান থেকে আমরা প্রথম ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপের সাথে রাজনীতির সাথে জড়িত হই। ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপের আমি নারায়ণগঞ্জ মহকুমার সভাপতি ছিলাম দীর্ঘদিন। পরবর্তী সময় আটষট্টি উনসত্তরের আন্দোলনে উনিশশো আটষট্টি সালে সাতই ডিসেম্বর মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ঢাকা একটি গায়েবানা জানাজা থেকে তিনি ঘোষণা করেছিলেন যে এই আইয়ুব সরকারের পতন করতে হলে শুধু শহরে আন্দোলন করে পতন করা যাবে না, পতন করতে হলে গ্রামের হাট বাজারে গ্রাম পর্যায়ে আন্দোলন ছড়াই দিতে হবে। সেখান থেকে তিনি আটষট্টি সালে উনত্রিশে ডিসেম্বর সারা বাংলার হাট বাজারে হরতাল ঘোষণা করেছিলেন। সেই হরতাল সেদিন ছিল রবিবার দিন। এই নরসিংদী ডিস্ট্রিক্টে একটি বড় হাট ছিল, সেটা হাতিরদা বাজার। আমরা সেখানে তৎকালে আমরা মেনন গ্রুপের কিছু নেতৃবৃন্দ, কিছু ছাত্র নেতৃবৃন্দ সেখানে হরতাল সংগঠিত করতে যেয়ে আর উনত্রিশে ডিসেম্বর, আঠাইশে ডিসেম্বর আমরা মনোহরদী উপজেলা বিভিন্ন হাই স্কুলে আমরা ছাত্রদের উদ্দেশ্যে হরতালের পক্ষে বক্তব্য দেই, তাদের সংগঠিত করি।
কোটা বিরোধী আন্দোলন নিয়ে এবং শেষ হয়েছিল আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে। জানতে চাচ্ছি এই রেভলিউশনকে আপনি কিভাবে দেখছেন এবং আপনার দল আপনার দলের আসলে এই রেভলিউশনের সঙ্গে কতটা সম্পৃক্ততা ছিল বলে আপনি মনে করছেন?
এটা বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা, এটা স্মরণীয়। এই জুলাই রেভলিউশনের যে পাঁচই আগস্টের যে ঘটনা, কিন্তু এই প্রক্ষিতে আমি বলতে চাই, দুই হাজার আট সাল থেকে নিয়ে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং চব্বিশ এদেশের বিএনপির নেতৃত্বে এবং অন্যান্য সমমনা রাজনৈতিক দলের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন হয়েছিল এদেশে ভোটাধিকারের জন্য একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে ভোট আদায় করবে সেই প্রেক্ষিতে আন্দোলন করেছিল। সেই আন্দোলন করতে যেয়ে বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের শত শত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, নির্যাতিত হয়েছে, অনেকে গুম হয়েছে। আমাদের মহাসচিব সহ উনিও একশোর বেশি মামলায় আসামি ছিলেন। আমাদের স্থায়ী কমিটির অনেকেই মামলাতে আসামি ছিলেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য আন্দোলন করতে যেয়ে একটি মিথ্যা মামলায় তাকে জেল খেটতে হয়েছে এবং নিম্ন আদালত তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল। পরবর্তী সময় উচ্চ আদালত আরও বাড়িয়ে দশ বছরের সাজা দেয়। যে কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলন এই ছাত্ররা বান্ন সালে আন্দোলন করেছে, আমরা ভাষার বাংলা ভাষা পেয়েছি। এই ছাত্ররা বাষট্টি সালে আন্দোলন করেছে হামদুর রহমান শিক্ষা কমিশন। এই ছাত্ররা উনসত্তরে আন্দোলন করেছে, শহীদ আসাদ সে আন্দোলনে শহীদ হয়েছে আমাদের সহকর্মী। এই ছাত্ররা স্বাধীনতা যুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছে, দেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা এই কথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে এই আন্দোলন উল্লেখযোগ্য আন্দোলন। কি এই আন্দোলন সেই বাষট্টি সালে যারা আন্দোলন করেছে, যারা বাহান্ন সালে আন্দোলন করেছে, যারা উনসত্তর সালে আন্দোলন করেছে, একানব্বই যে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, তারা কিন্তু কেউ সরকারে অংশগ্রহণ করে নাই। এই চব্বিশের যে আন্দোলন, পাঁচই আগস্টের এই আন্দোলনে ছাত্রনেতারা সরকারে অংশগ্রহণ করেছে। এবং যদি বলা হয় যে শুধু এই আন্দোলনেই সরকার পতন হয়েছে, আমি এইভাবে তুলনা করতে চাই, যেমন স্বাধীনতা যুদ্ধের প্রাককালে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবের যে প্রেক্ষাপট তৈরি করেছিলেন স্বাধীনতার, এবং পরবর্তী সময় ওনার
আমরা শুনবো শুনবো চমৎকার কথা বলছেন আপনি। জানতে চাচ্ছি আসলে দু হাজার চব্বিশ সালে যে স্বাধীনতার কথা বলেছেন, যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, আসলে এই স্বাধীনতার ন্যায্য দাবিদার কারা?
দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয় নাই, স্বাধীন হয়েছে একাত্তর সালে। চব্বিশ সালে যেটা হয়েছে, আমরা মিটিং করতে পারতাম না, আমরা মিছিল করতে পারতাম না, আমরা কথা বলতে পারতাম না, আমরা সভা সমিতি করতে পারতাম না। এখন আমরা এইটুক স্বাধীনতা পেয়েছি। এখন আর আমাদের পলায় থাকতে হয় না। এখন আমরা সব জায়গায় বিচরণ করতে পারি, সভা করতে পারি, মিছিল করতে পারি, কথা বলতে পারি, পত্রিকায় লিখতে পারি, সেটা আমরা পারি, সেই স্বাধীনতা পেয়েছি।
আপনারা কর্মের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা পেয়েছেন।
জি, কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীন একবার হয়েছে, একাত্তরের লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই যে যে কর্মের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা পেয়েছেন, আসলে আপনার দৃষ্টিতে এর নেপথ্যে মানে একচেটিয়া কারা কাজ করেছে বা কার অবদান ছিল?
এটা যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, বিভিন্ন রাজনৈতিক বিএনপি সহ, তারাই আন্দোলন দীর্ঘদিন আন্দোলন করেছে। এই আন্দোলনে তাদেরই তো দাবি ছিল শেখ হাসিনার পতন, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি। আর যারা ছাত্র আন্দোলন করেছে তারা তো কোঠার আন্দোলন করছে, তারা বৈষম্য বিরোধী কথা তারা বলেছে। সেই সব মিলেই গিয়া ছাত্ররা, হ্যাঁ ছাত্ররা এখানে অনেক উল্লেখযোগ্য ভূমিকা করেছে। একজন ছাত্র গুলি করে মারা হলে একজন ছাত্র দাঁড়িয়ে রয়েছে, আমাকে গুলি করো। এটাও মানে ইতিহাসে বিরল যে গুলি করার পরে সবাই পালিয়ে যায়, কিন্তু তারা সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, আমাকে গুলি করো। কাজেই এটাকেও ভুলার কিন্তু কিন্তু এটাই যে এই কয়েকদিনে যে দেশ সরকার পতন হয়ে গেছে এরকম বলা কতটুকু সমীচীন এটা আমি বুঝি না।
কোনো বেটার এক্সপিরিয়েন্স আছে কিনা?
এটার এক্সপিরিয়েন্স কি যে আমরা এই বারবার আমরা মামলায় পড়েছি, আমরা জেল খেটেছি, আমি নিজেও জেল খেটেছি।
আচ্ছা, আপনি ইলেকশনের প্রসঙ্গ এনেছেন, আমি তার রেশ ধরে জানতে চাচ্ছি। আমরা আপনাদের এই শিবপুরে দেখেছি যে কয়জন বিএনপির মনোনয়ন প্রত্যাশী, নির্বাচন অনুষ্ঠিত হোক যখনই হোক সেটা ধারণা করছে একটি নির্দিষ্ট টাইম শেষে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের ব্যবস্থা করবেন এবং সেই নির্বাচনকে ঘিরে কিন্তু এখনই অনেকে প্রস্তুতি নিচ্ছেন। তন্মধ্যে আপনার উপজেলা আমরা দেখেছি যে আপনি আলোচনায় আছেন। জানতে চাচ্ছি আপনার এই যে প্রস্তুতি কেমন নির্বাচন নিয়ে এবং দল আপনাকে মনোনয়ন দেবে সেটা সেটি নিয়ে আপনি কতটা আশাবাদী বা কেন মনোনয়ন দেওয়া উচিত?
আমি আমার রাজনৈতিক বয়স প্রায় ষাট বছর। আমি এদেশের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমি আঠাশ বছর নরসিংদী জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছি, আমি পরিচালনা করেছি। আট সালে বেগম খালেদা জিয়া আমাকে ডেকে নিয়ে মনোনয়ন দিয়েছে। আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। তখন আমাদের সাবেক মহাসচিব, আমাদের নেতা, তিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন। এটা আমরা আশা করি নাই। উনি বারবার বক্তব্য বলেছেন ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। কিন্তু উনি প্রার্থী হওয়ার পর নির্বাচনটা আমাদের অনুকূলে আসে নাই। এখানে আওয়ামী লীগের একজন অযোগ্য প্রার্থী পাশ করে তখন আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের কারণে। তো যেহেতু আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, এরপরে যারা তৎকালে সংস্কারমন্ত্রী বলে পরিচিত ছিল, যারা তখন আমাদের মান্নান মিয়া সাহেবের সাথে ছিল, তাদের সকলকে আমার নেতৃত্বের দলে আমি যোগ দেওয়া হয়েছি।
সাবেক সভাপতি, তারপরে বিভিন্ন চেয়ারম্যান, যশোরের চেয়ারম্যান, আইপুরের চেয়ারম্যান, পুটিয়ার চেয়ারম্যান এবং তৎকালে যারা বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারি ছিলেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্ব, তারা সকলে এখন আমার নেতৃত্বে কাজ করছে।
এবারে দল মনোনয়ন দিবে কতটা আশাবাদী?
আমি শেষ করি। যেহেতু সকলকে আনি, কিন্তু দুর্ভাগ্য হলো যে আঠারো সালে আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই। শিবপুরের কাউকে নয়, বাইরের উপজেলাতে যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এখন আমরা কাজ করছি। আমি খুব বিনয়ের সাথে বলতে চাই, দল বিবেচনা করুক কে কার ত্যাগ কে ত্যাগী, দল বিবেচনা করুক তার জনপ্রিয়তা বেশি, দল বিবেচনা করে সৎ। এই জেলাতে সততার প্রশ্নে যদি কোনো আমার বিরোধী দলের লোক যারা আছে, কোনো জনগণ কোনো অ্যাঙ্গেল থেকে যদি কোনো প্রশ্ন থাকতে পারে তোফাজ্জল মাস্টার কোনো অসৎ কাজ করেছে, তাইলে আমি রাজনীতি করব না। আর জনমতের দিক থেকে জনমত যাচাই করে যদি একেবারে নব্বই আর দশের মধ্যে ডিফারেন্স না হয়, তাইলেও আমি চাই না। কাজেই দল আমাদের দেশ নেতা ভারপ্রাপ্ত চেয়ারপারসন বর্তমানে যে বক্তব্য দিচ্ছে, আমি বর্তমান মনে করি এটা বিএনপির সম্পদ। উনি যে সুন্দর কথাবার্তা বলতেছে, যারা জনগণের সাথে সম্পৃক্ত, যারা দেশপ্রেমিক, যারা আদর্শ আছে, তারা আগায় যাওয়ার জন্য। এই হিসাবে আমি মনে করি এই জেলাতে আমার থেকে পারফেক্ট কোনো প্রার্থী আছে বলে ব্যক্তিগতভাবে মনে করি।
আপনি যদি কখনো পার্লামেন্টে যেতে পারেন, এই শিবপুর মানুষের, শিবপুরের জনগণের জন্য আপনার কোনো অ্যামেজিং কোনো প্ল্যানিং আছে কিনা যেটা তাদের জন্য আপনি করবেন?
আমি একশো দুইবার চক্রধার চেয়ারম্যান ছিলাম। আপনি একটু মানে অল থ্রো চক্রধর চেয়ারম্যান ঘুরে দেখবেন, আমি যা যা জনগণের কাছে ওয়াদা দিয়েছি সমস্ত ওয়াদা হান্ড্রেড পার্সেন্ট পালন করেছি। এখনও অনেক রাস্তা দিয়ে হাঁটা যায় না, রাস্তাঘাট হবে। আমি শিক্ষার উন্নয়ন করব। আমি যেহেতু দীর্ঘদিন শিক্ষকতার সাথে জড়িত ছিলাম, শিক্ষা যাতে সত্যিকার শিক্ষা হয়, মানুষ গড়ার শিক্ষা হয়। আজকে শিক্ষা করে বিসিএস পাস কইরা এ বড় বড় আইজিপিরা দেশের টাকা লুট করে আজকে তারা ওই হেলমেট পরে তাদের কোর্টে ইয়া করে, এরকম শিক্ষা আমরা চাই না। যা মানবিক হোক, যারা দেশপ্রেমিক হোক, সেটা চাই আমরা। জনগণের জন্য কাজ করবে, দেশের টাকা দেশে থাকবে, লুট করবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না।
অনেক ধন্যবাদ জনাব তোফাজ্জল হোসেন মাস্টার। আমরা আমরা আসলে একেবারে ইলেভেন্থ আওয়ারে চলে এসেছি। সর্বশেষ যারা দেখছেন আপনার এলাকার ভোটারদের অর্থাৎ জনগণের উদ্দেশ্যে একটি আপনার একটি বার্তা দিয়ে আমরা আজকে শেষ করব।
আমরা জনগণের, আমি সকলের দোয়া চাই। আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, আমি দুর্দিনে বিএনপির হাল ধরেছি, সবাইকে আমার নেতৃত্বে দলে এনেছি। জনগণ যাতে দোয়া করে, সামনের নির্বাচন যাতে আমার দল আমাকে মনোনয়ন দেয়। আমি অতীতে যেমন জনগণের পাশে ছিলাম, আমি আমেরিকা গিয়েছিলাম, সেখান থেকে জনগণের তাগিদে আমাকে, আমি জানি না কাউকে আমি ফোনও করি নাই, কেউ আমাকে বলে নাই, আমি এয়ারপোর্ট নামার সত্তর গাড়ি মানুষ আমাকে রিসিভ করে এনেছে। আমি যখন নরসিংদী জেলখানা থেকে বের হই, সেই নরসিংদী কোর্ট থেকে শিবপুর পর্যন্ত হাজার হাজার মানুষ গাড়ি ঘোড়া নিয়ে আমার সাথে ছিল। সে সবসময় আমি জনগণের সেই সমর্থন পেয়েছি এবং সেই জন্য আমি যতদিন বাঁচি জনগণের উপকারে যা যা করার আমি করব।
ধন্যবাদ।